কি কি করার ইচ্ছা আপনার?
সমাজের জন্য মনে কিছু তো করার ইচ্ছা আছে। তাছাড়া রাস্তাঘাট।
বিগত 10 বছর তাই বুথ কমিটির সদস্য পদে আছি বা জনসাধারণ সবার সঙ্গে আমার যোগাযোগ আছে। বা আমাদের রাস্তাঘাটের একটু অসুবিধা আছে, যাতে আমরা জিততে পারি তো রাস্তাঘাটটা আমরা কাজ করতে চাই, উন্নতর দিকে এগিয়ে যেতে চাই।
কি কি কাজ করতে চাইছেন?
জনগণের স্বার্থের জন্য তো আমি খাড়া হয়েছি।
আচ্ছা।
জনগণের উপকার করবো।
আচ্ছা।
তারা আচ্ছা অনুচ্ছা সব কিছু আমি পূরণ করিয়া দিব।
এসেছি বাজারিছড়া জিপির 7 নম্বর ওয়ার্ডে। তো এখানের কীরকম ভোটদান চলছে সেই পরিস্থিতি উপলক্ষে আমরা এখানের যারা প্রতিনিধি আছেন ওনাদের সাথে কথা বলবো। এবার আমরা কথা বলবো প্রণতি রায়, যিনি এই ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিরকম চলছে আপনার এই সেন্টারে ভোটদান?
সেন্টারের ভোটটা খুবই ভালো চলছে।
কত ভোট কাস্টিং হয়েছে এখন অবধি জানা আছে?
আর টোটাল ভোটের সংখ্যা?
1231।
লোকজন আপনাকে কিভাবে সাপোর্ট করেছেন?
লোকজন খুব বেশিভাবে আমার সাপোর্ট করছে।
ওই প্রণতি রায়ের হেড অফ the family, ওনার সাথে আমরা কথা বলবো। আপনার নাম? কি রকম?
সম্পর্ক তো ভালোই আছে, খুবই ভালো।
ঠিক আছে, এবারে আমরা কথা বলবো আরেকজন প্রতিদ্বন্দ্বিতা যিনি করছেন অর্পিতা দাস, ওনার সাথে। তো আপনার ওয়ার্ডের ভোট মতদান যারা হচ্ছে আজকে সবাই দিচ্ছেন, তো ওনাদের উপলক্ষে কি বলবেন আপনি আপনাদের সেন্টার বিষয়ে আর কি?
সেন্টার বিষয়ে মানে খুব ভালো চলছে।
খুব ভালো।
সমাজের জন্য কি কি করার ইচ্ছা আপনার?
সমাজের জন্য মনে কিছু তো করার ইচ্ছা আছে। তাছাড়া রাস্তাঘাট।
কথা বলবো ওনার হেড অফ the family ওনার সাথে, কিরকম ওনাদের মনের আশা আকাঙ্ক্ষা এবং গ্রাম নিয়ে ওনারা কিরকম ভাবনা চিন্তা ওনাদের আছে।
বিগত 10 বছর তাই বুথ কমিটির সদস্য পদে আছি বা জনসাধারণ সবার সঙ্গে আমার যোগাযোগ আছে। বা আমাদের রাস্তাঘাটের একটু অসুবিধা আছে, যাতে আমরা জিততে পারি তো রাস্তাঘাটটা আমরা কাজ করতে চাই, উন্নতর দিকে এগিয়ে যেতে চাই। ওটাও
রাস্তাঘাট ছাড়া অন্য কোনো সমস্যা কি গ্রামের কেউ তুলে ধরেছেন?
জলর কিছু সমস্যা আছে।
আচ্ছা।
এটাও আমরা তুলিয়ে ধরছি যে এটাও আমরা করতে চাই।
ঠিক আছে, ঠিক আছে।
বিশেষ করে এই পঞ্চায়েত নির্বাচন যে হচ্ছে 7 নম্বর ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। মুখ্যমন্ত্রী এক আগ্রহ করেছেন যে পঞ্চায়েত নির্বাচনের যে ক্যান্ডিডেট প্রার্থী যারা বিজয়ী হবেন কিংবা যারা প্রতিনিধিত্ব করবেন তাদের গ্রামের মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, গ্রামে যাতে সঠিক নির্বাচন হয়, তো সেটার একটা বাস্তব রূপ আমরা এই 7 নম্বর ওয়ার্ড থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো এখানে স্থানীয় জনগণ যে বা যারা আছেন ওনাদের সাথে। আপনি বলেন, এই ওয়ার্ডের যে ভোট হচ্ছে কিংবা এখন মোটামুটি সময় বাজে প্রায় 2টা 27, তো লোকজন তো কম দেখা যাচ্ছে, তো তার বিষয়ে কি বলবেন?
আমাদের তো 2টা 27 হয়ে গেছে, এখন আমাদের ভোটটা শেষ হওয়ার পথে।
শেষ হওয়ার পথে।
হ্যাঁ, সুন্দর সুষ্ঠুভাবে ভোটটা হবে।
এখানে যারা প্রশাসন আছেন, বিশেষ করে যারা দায়িত্বে আছেন, নির্বাচন কমিশন যাদেরকে সিদ্ধান্ত দিয়ে এখানে পাঠিয়েছেন, যে তাদের পরিচালনার মাধ্যমে সুষ্ঠুভাবে হবে।
সুষ্ঠুভাবে।
আপনারা খুশি যে তাদের?
হ্যাঁ, খুশি।
কোনো ধরনের গন্ডগোল?
কোনো ধরনের গন্ডগোল কিচ্ছু নাই।
আমরা কথা বলবো এখানে স্থানীয় আমাদের একজন কাকু আছেন উপস্থিত। তো বিগত দিনের যে ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন আর এবারের যে পঞ্চায়েত ইলেকশন, তার মধ্যে কতটুকু তফাৎ আর কি?
আর তফাৎটা বলতে গেলে এটা হলো গিয়া কালাছড়া 7 নম্বর ওয়ার্ড। তো এখানে যে পঞ্চায়েত ভোট হোক, এমএলএ ভোট হোক, এমপি ভোট হোক, যেটাও হয়, এটা একদম আমরা হিন্দু মুসলিম সবাই মিলিয়ে ঘরোয়াভাবে ভোট হয়। এখানে কোনো ধরনের ভেদাভেদ বা হিংসা কিছু হয় না। যারা এই প্রশাসনের দায়িত্ব যারা থাকে, তারাও অনেক শান্তি পাইয়া যায়। বা আমরাও যারা ভোটার আছি, গ্রামের সবাই ভদ্র ভোটার, একদম শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সব ভোট দান করি। তো এখানে দুইজন ক্যান্ডিডেট আছে, দুইজন ক্যান্ডিডেট আমরা এক ঘরোয়া হিসাবে আমরা সবাই ভোট দেওয়ার, একসঙ্গে একজন আরেকজনের সাথে কথাবার্তা কওয়া, বা কোনো ধরনের হিংসা নাই, খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়। দুজনই আমাদের নিজের মানুষ, দুজনই বিজেপির সমর্থিত মানুষ, তারা দাঁড়াইছে। গ্রামের সবাই সহযোগিতা করের যে এখনও কোনো কিছু বোঝা যায় না কে জিতবো কে হারবো, দুজনই পাল্লা ভারী। দেখা যাক এন্ড মুহূর্তে কী হয়, কে জিতে, এটা লাস্টে দেখার বিষয়।
ধন্যবাদ সবাইকে নিউজ 5 মিনিটকে সময় দেওয়ার জন্য। আমরা চেষ্টা করলাম এই গ্রামের, এই ওয়ার্ডের কিছু বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরার।